আসসালামু আলাইকুম my lovely lovely viewers, নিয়ে এলাম একটি মজার রেসিপি। আমার খুব প্রিয় একটি সবজি বাঁধাকপি। শীতকালীন এই সবজিটা আমার খুবই প্রিয়, আর এই রেসিপিটি তো আমার খুবই ভালো লাগে, এই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। চিংড়ি মাছ আলু দিয়ে রান্না করি। এটা একটা ঘন্ট আইটেম, খুবই মজা হয় খেতে। তো ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। দেখে নিন এটা কিভাবে করি, তাহলে আপনারাও বানিয়ে খেতে পারবেন এভাবে। প্রথমে একটা মশলা বানিয়ে নিব। এখানে লাগবে আমার কিছু এলাচি, নিয়ে নিয়েছি 6-7টা সবুজ এলাচ, আর নিয়েছি 4-5 টুকরা দারচিনি। এগুলোকে আমি এখন বেটে নিব সুন্দর মতো, তারপর চলে যাব রান্নাতে। কড়াইয়ে দিয়ে দিলাম হাফ কাপ তেল, আর এর মধ্যে দিয়ে দিব এখন লবণ হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে সুন্দর মতো মিডিয়াম টু হাই হিটে ভেজে নিব। চিংড়ি মাছ ভাজতে তো বেশি সময় লাগে না, বেশ ভালো মতো ভেজে চিংড়ি মাছগুলোকে তুলে রাখবো। আর ওই তেলেই এখন ভেজে নিব আগে থেকেই কেটে রাখা, কিউব করে কেটে নিয়েছি আলু। নতুন আলুগুলোকে সুন্দর মতো কেটে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। ওই একই তেলের মধ্যে আলুগুলোকেও 90%-এর মতো সুন্দর মতো ভেজে নেব। যখন ওপরে একটা ব্রাউন কালার আসবে তখন আলুগুলোকে আমি তুলে রাখবো। নতুন আলুগুলো যে কোনো তরকারিতে দিলেই কিন্তু বেশ ভালো লাগে, আর বাঁধাকপির এই তরকারিতে আলুটা অবশ্যই লাগবে। আলুগুলো ভেজে রেখে দিব। এরপর 1 টেবিল চামচ জিরা ফোড়ন দিয়ে দিব ওই তেলের মধ্যেই। যখন জিরা থেকে সুন্দর একটা ফ্লেভার বের হবে দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা অপশনাল, যারা চাবেন না তারা না দিলেও পারেন, আমি দিলাম। এরপর পেঁয়াজ কুচিটাকে ভালো মতো ভেজে দিয়ে দিব 2-3টা এখানে তেজপাতা। তেজপাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। আর এখন এখানে দিয়ে দিব আগে থেকেই কেটে বেছে ধুয়ে রাখা পাতাকপি। পাতাকপিগুলোকে কুচি করে কেটে নিয়েছি। আর এরপর পরিমাণ মতো লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব মিডিয়াম টু হাই হিটে বেশ কিছুক্ষণ। চাইলে আপনারা পাতাকপিটা আগেও ভাপ দিয়ে নিতে পারেন। তো পাতাকপিটা খুব কচি, আর এখন তো যেহেতু পাতাকপির সিজন এই জন্যই আর আমি আর ভাপ দিয়ে নিলাম না, খুবই কচি, তো সরাসরি রান্না করে নিলাম। তো দিয়ে দিয়ে নাড়াচাড়া করে নিলাম বেশ কিছুক্ষণ। এরপর দিয়ে দেবো 1 টেবিল চামচ আদা বাটা, 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া, 1 চা চামচ ধনে গুঁড়া, বেশ কিছু কাঁচামরিচের ফালি দেব, আর দিয়ে দিব 1 চা চামচ হলুদের গুঁড়া। এগুলো দিয়ে সুন্দর মতো উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে নিব। আর এখন কিন্তু আর কোনো ঢাকনা দিব না, পাতাকপিটাকে আমি এই পর্যায়ে ঢাকনা ছাড়াই বেশ কিছুক্ষণ রান্না করে নিব, নেড়ে চেড়ে নিব, যেন চুলার আঁচ এই পর্যায়ে মিডিয়ামে রাখবো। এখন দিয়ে দিব এখানে ভেজে রাখা আলু এবং দিয়ে দিব চিংড়ি মাছ। এগুলো দিয়ে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ রান্না করব। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচ মিডিয়ামেই রাখতে হবে, তা না হলে আবার নিচ থেকে পুড়ে যাবে।
তো তখন কিন্তু খেতে ভালো লাগবে না। চিংড়ির সঙ্গে আলু পাতাকপি বেশ ভালো মতো মিশিয়ে নিব। লবণটাও কিন্তু চেক করে দিয়ে দিতে হবে। লবণ কম বা বেশি হলে কিন্তু কোনো তরকারি খেতে ভালো লাগে না, পরিমাণ বুঝেই দিতে হবে। এই পর্যায়ে ভালো মতো মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিব আগে যে বেটে রেখেছিলাম এলাচি আর দারচিনি, সেই মশলাটা। এই মশলার মধ্যে একটু পানি দিয়ে গুলিয়ে নিব। ভালো মতো গুলিয়ে তারপর তরকারিতে দিয়ে দিব। এতে করে তরকারিতে বেশ ভালো মতো মশলাটা মিশে যাবে। যেহেতু এখানে আর কোনো ঝোল পানি দেয়া যাবে না, এটা একটা ঘন্ট টাইপের রান্না, এই জন্য এখানে কিন্তু কোনো পানি দেওয়া যাবে না। মশলাটাকে এই জন্য একটু পানি দিয়ে গুলিয়ে দিলাম যেন সুন্দর মতো তরকারির সঙ্গে মিশে যায়। তো এলাচি দারচিনির পেস্ট দিয়ে বেশ ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এরপর সুন্দর মতো ঢেকে কিছুক্ষণ মিডিয়াম টু লো হিটে রান্না করব। এতে করে কিন্তু আলুগুলো যে একটু শক্ত শক্ত ছিল প্রথমেই, যে 90% সিদ্ধ করে নিয়েছিলাম, এই পর্যায়ে কিন্তু আলুগুলোও সুন্দর মতো সিদ্ধ হয়ে আসবে। আর এলাচি দারচিনির ফ্লেভারটাও কিন্তু সুন্দর মতো তরকারিতে একদম ঢুকে যাবে। দিয়ে দিলাম 1 টেবিল চামচ চিনি আর একটু লবণও দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি। এগুলো দিয়ে সুন্দর মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিব। দিয়ে দিব শেষের দিকে কিছুটা ধনেপাতা কুচি। এই ধনেপাতা কুচিটা কিন্তু দারুণ একটা ফ্লেভার নিয়ে আসবে তরকারির মধ্যে। অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু এখন শীতকাল, আর শীতকালে তো ধনেপাতা ছাড়া তরকারি খেতে ভালো লাগে না। নেড়ে চেড়ে মিশিয়ে নেব কিছুক্ষণ, তারপরেই কিন্তু তৈরি হয়ে যাবে মজাদার বাঁধাকপির ঘন্ট। নতুন আলু চিংড়ি মাছ দিয়ে এই রেসিপিটা করলে কিন্তু দারুণ হয়। এটা কিন্তু চিংড়ি মাছ ছাড়াও করা যায়, যারা চিংড়ি মাছ খেতে চান না তারা চিংড়ি মাছ ছাড়াই করবেন, শুধু আলু দিয়ে, সেটাও কিন্তু খেতে খুব ভালো হয়। দেখেন দেখতে কত সুন্দর লাগছে, লোভনীয় একটা আইটেম। গরম গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা থাকলে কিন্তু পেট ভরবে, তবু মুখ ফিরবে না, এতই মজার একটা রেসিপি এটা। খুবই ভালো লাগে খেতে, রুটি দিয়েও খেতে ভালো লাগে, রুটি পরোটার সঙ্গে, আর ভাত দিয়ে তো কথাই নেই। ভালো লাগলে লাইক করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।